আজ আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল যখন দেখছি আমি কোনো রকম ভিডিও করতে পারতাছি না। তো ভেবেছি এক পর্যায়ে যে আর ভিডিও করতে পারবো না, আর আপনাদের মাঝেও শেয়ার করতে পারবো না। তো মনটা এত খারাপ হয়ে গেছিলো, পাঁচ থেকে ছয়বার এর বেশি হবে অফ অন করেছি, কোনো রকমভাবেই আমার ভিডিও করতে পারছিলাম না তখন। তো এক পর্যায়ে ভেবে নিয়েছি আর কখনোই ভিডিও দিতে পারবো না আপনাদের মাঝে, যাকে তারপর দেখি না যে একটু ভিডিও করতে পারছি। তো এই যে ভিডিওটা শুরু করে দিলাম, প্রথম থেকে আর দেখাতে পারলাম না মোবাইলের সমস্যার কারণে। তো আজ রান্না করব ডিম দিয়ে আলু রান্না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলুটা বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য আর বেশি সময় লাগবে না রান্নাটা করতে। তো মা তো ডিম দিয়ে আলু রান্না করতে অনেক মজা লাগতো, তো ভেবেছিলাম ওইভাবেই রান্নাটা করব। তো বাবা বলতেছিল যে টমেটো দিয়ে রান্না করার জন্য, তার জন্য টমেটো দিলাম। তো ডিমটা আমি সিদ্ধ করে ভাজা ভাজা করে নিয়েছি হালকাভাবে। তো আমার রান্নাটা বেশি সময় লাগবে না হতে, যেহেতু আলুটা বেশি সিদ্ধ। তো আমার আলু যখন আমি সিদ্ধ বসাইছি তখন থেকে আমি মোবাইলটা মানে চেষ্টা করতেছি যে কোনো রকমভাবে খোলা যায় কি না বা কোনো রকমভাবে ভিডিওটা করতে পারছি করতে পারবো কি না। তো এই চেষ্টা করতে করতে এক পর্যায়ে আসলাম যে ভিডিও করতে পারছি। যাক, আমার যেহেতু আমি ভিডিও করতে পারছি এতটুকুই আমি খুশি। তো এই যে রান্নাটা এখন বলক এসে গিয়েছে তরকারিতে। তো আমার শিফামা বলতেছে যে ওকে ডিম দেওয়ার জন্য। আমার শিফামা তো কিছুই খেতে চায় না, তো একটা ডিম দিয়েছে অর্ধেক, তো ও কোনো একটু খেয়ে তারপর ফালাই দিছে, মানে ও কিছুই খেতে চায় না। তো এদিকে আমার শিফামাকে নিয়ে আমি ধনে পাতা ছিঁড়ে আনবো, তো বলতেছি চলো মা। তো আমার মা আবার
কুকুর দেখে শিফামা এক পর্যায়ে দাঁড়া গেল, এই যে ধনে পাতা ছিঁড়ে নিলাম।
এখন এগুলা দিয়ে দিব তরকারির ভিতরে। এদিকে হাঁসগুলা কোনো রকমভাবেই খাবার খেতে চাচ্ছে না, তো কাকি বলতেছে যে এগুলা ছেড়ে দাও, দেখবা খাবে। তো আজ ছেড়ে দিলাম, দেখি কি হয়। তো এই যে ধনে পাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম তরকারির ভিতরে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ।
যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা একটা পাতিলের ভিতরে নামিয়ে নিব। আমার ডিম দিয়ে আলু রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার রান্না বান্না শেষ করে কাজ বাজ শেষ করে এখন খেতে বসে পড়লাম। তো এই যে এখন আমি খাবো, টমেটো কেটে নিয়েছি সাথে। তো রান্নাটা এত মজা হয়েছে কি বলবো, মনে হলো যে টমেটো দেওয়ানে আর একটু স্বাদ বেড়ে গিয়েছে। তো এই যে আমি টমেটো নিয়ে নিলাম সাথে ভাতের সাথে। তো এত মজা লাগতেছে কি বলবো, তরকারিটা অনেক মজা হয়েছে। তো আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।